হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের করে দেখাবো মুগেশ্বরী ঝিঙে। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ফেলে দিয়েছি আর দিলাম কালো জিরে। একটু ভেজে নিয়ে দিয়ে দেবো আমি মুগ ডাল। মুগ ডালটা আগেই আমি ভালো করে ধুয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে কি সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এবার এটাকে প্রথমে আমি 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নেব। যখন দেখব ভাজতে ভাজতে মুগ ডালের গায়ে যে জলটা আছে সেই জলটা শুকিয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো মুগ ডালে যে জলটা ছিল সেটা শুকিয়ে গেছে। মুগ ডাল যত ভালো ভাজা হবে টেস্ট তত ভালো আসবে। দিয়ে দিলাম আদা গ্রেট করে, দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, সামান্য একটু হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচের মতন মিষ্টি, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অবশ্যই এটাকে ভালো করে সবগুলো মিশিয়ে আবার 3 থেকে 4 মিনিট ভালো করে ভাজবে। দেখবে ভাজতে ভাজতেই ডালের একটা আলাদাই কালার চলে আসবে আর মশলার যে কাঁচা গন্ধটা সেটাও থাকবে না। তোমরা বুঝতেই পারছো কত সুন্দর একটু ঝোড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেগুলো গাটা আমি হালকা করে কেটে নিয়েছি। যে গায়ে যে শিরাটা থাকে সেটা অবশ্যই কেটে নেবে আর হালকা হালকা করে রেখে দেবে, তাহলে কি একদম নরমটা হয়ে যাওয়ার ভয়টা থাকবে না। আর কিউব আকারে কেটে নিয়েছি। সবগুলোর সাথে ঝিঙা ডালের সাথে আবার 2 থেকে 3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি 5 মিনিট গ্যাস আস্তে দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তাহলে এই ঝিঙের যে গায়ে একটা জল থাকে সেটা শুকিয়ে গেছে এবং দেখো আমাদের ডালগুলো কত সুন্দর একটু ফুলে উঠেছে। আবার 2-3 বার নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এবার আমি এখানে দিয়ে দেবো প্রায় 2 কাপের মতন, বড় কাপের 2 কাপ গরম জল। অবশ্যই গরম জল দেবে, তাহলে কি ডালের যে স্বাদটা সেটা ভালো থাকবে। একটু নেড়ে ছেড়ে আবার আমি গ্যাস আস্তে দিয়ে নিলাম। আবার আমি প্রায় 15 থেকে 20 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাস আস্তে দেবো, তাহলে ভাপে ভাপে এই রেসিপিটা তৈরি হয়। আমি প্রায় 15 মিনিট বাদে খুলে ফেললাম, দেখে নিচ্ছি কতটা সিদ্ধ হলো। এবং আমি স্বাদটা একটু বাড়ার জন্য আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ছিঁড়ে। আবার একটু নেড়ে ছেড়ে আবার আমি 6 থেকে 7 মিনিট আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আমাদের প্রায় 80%ই সিদ্ধ হয়ে গেছে ডাল, আর 20% সিদ্ধ হওয়ার জন্য আবার 7-8 মিনিট রেখে দিলাম। এবার আমি খুলে দিয়ে উপর দিয়ে দিয়ে দিলাম ঘি আর গরম মশলা দিয়ে আবার একটু হালকা করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আমাদের কিন্তু এর থেকে বেশি শুকিয়ে ফেলবো না, তাহলে কিন্তু আটকে যাবে, খেতে ভালো লাগবে না। এই যে দেখছো একটু গ্রেভি গ্রেভি টাইপের, এরমই রেখে দেবো, তাহলে যখন ঠান্ডা হয়ে যাবে অটোমেটিক এটা ঝুড়ো হয়ে যাবে। এবার গ্যাস বন্ধ করে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাতে ঘি আর গরম মশলা গন্ধটা খুব ভালো ঢুকে যাবে। দেখো আমাদের রেসিপি রেডি হয়ে গেছে। অসাধারণ খেতে নিরামিষ এই রেসিপি, ভাত রুটি যে কোনোর সাথে খেতে দারুণ লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে।